আমরা পরিষ্কারভাবে বলছি, আমরা কিন্তু অন্যায়ের প্রতিবাদে জান দেওয়ার জন্য আমরা কিন্তু প্রস্তুত ছিলাম, এখনো আছি। যদি আপনারা কোনো ব্যতিক্রম ধর্মী কার্যক্রম পরিচালনা করেন, আমরাও কিন্তু অন্যায়ের প্রতিবাদে আবার বাংলার জমিনে আপনাদের প্রতিবাদে নেমে যাবো ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ এর মূল লক্ষ্য উদ্দেশ্য হল দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। আমরা বাংলাদেশের 53 বছর হয়ে গেল স্বাধীনতার প্রায় বয়স। এই দেশের লক্ষ লক্ষ মানুষ তারা জীবন দিয়েছে, পঙ্গু হয়েছে, অনেক মা সন্তানকে হারিয়েছে। নিশ্চয়ই আমাদের স্বাধীনতার জন্য একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল। মূল লক্ষ্য উদ্দেশ্যগুলো আমরা আলোচনা করলে দেখব তিনটা পয়েন্টের উপরে বিশেষ করে দেশ স্বাধীন হয়েছিল। তার ভিতরে একটা হলো সাম্য, আর একটা হলো সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা, মানবিক মর্যাদা প্রতিষ্ঠা। কিন্তু যাদের মাধ্যমে 53 বছর দেশ চলছিল, এদের মাধ্যমে মূলত আমাদের বাংলাদেশের মানুষ একটাও আমরা বাস্তবে দেখতে পাইনি, বরঞ্চ এটা কথাই রয়ে গেল, বাস্তবে এটা আমরা পাই নাই, কোনোদিন সম্ভব না। সেই হিসাবে আমি বলবো যে দেশের ভিতরে শতকরা প্রায় 92 জনের মতো মুসলমান বসবাস করে, মুসলমান তাদের নীতি আদর্শ থাকবে ইসলাম, আর অন্যান্য যারা ধর্ম অবলম্বী রয়েছেন তারাও ইসলামকে সমর্থন করবে শান্তির জন্যে। তার বাস্তবতা হলো, যখন বাংলাদেশের ভিতরে রায়ট সহ স্বাধীনতার সময় হিন্দুরা কিন্তু বেশিরভাগ আমাদের চরমোনাইতে তাদের স্ত্রী বাচ্চাদেরকে নিয়ে তারা ওখানে অনেক দিন পর্যন্ত বসবাস করেছিল। আমরা তাদেরকে বিভিন্ন কায়দায় লালন পালন, খাওয়া দাওয়া সহ সমস্ত ব্যবস্থাপনা আমরা করেছি। শুধু তাই নয়, ইসলামের ইতিহাস পড়লে দেখবেন যেখানে যখন ইসলামী নীতি আদর্শ বাস্তবায়ন ছিল, সেখানে বিজাতিরা তাদের দেশ ছেড়ে ইসলামী নিয়ম নীতি আদর্শ যেখানে বাস্তবায়ন সেখানে এসে বসবাস করেছে। শুধু তাই না, আমাদের পাশের রাষ্ট্র ভারত, বর্তমানে নরেন্দ্র মোদী এক পর্যায়ে অশান্তি যখন ভারতে বিভিন্ন সর্বত্র ধাউধাউ করে আগুন জ্বলছিল, তখন তিনি শান্তির ব্যাপারে আলোচনা করতে গিয়ে বলছিলেন, শান্তি যদি পেতে চাও, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উল্লেখ করে বলেছিলেন, তার নীতি আদর্শ যদি বাস্তবায়ন করা যায় শান্তি পাবা। এক কথায় অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় যেই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত করেছিল বিজাতিরা, সেই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের মধ্যে এখনো পরিষ্কারভাবে লেখা রয়েছে, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানব যার আইন প্রণেতা তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে ব্যাপারটা হলো, বাংলাদেশে এত মুসলমান, এত ওলামায়ে কেরাম, এত নামাজি, জুমার নামাজে মসজিদে মুসল্লিদের এক পর্যায়ে মসজিদে জায়গা হয় না, ধরে না। সেই দেশের মধ্যে ইসলামের ব্যাপারে এত ঘৃণা কেন, এটা আমাদের বুঝতে হবে। এরকম একটা প্রবাদ বাক্য রয়েছে, কেউ যদি চুন খেয়ে মুখ পুড়ে যায়, যদি দেখলেও ভয় পায়।
অর্থাৎ চুনের রঙও সাদা, দধির রঙও সাদা। তাহলে স্বাভাবিক তার তো মুখ পুড়ে গেছে। সে যখন দধি দেখবে সাদা দেখলে হঠাৎ আচমকা ভয় পায়। আসলে তামাম দুনিয়ার ভিতরে বাংলাদেশ সহ ইসলামের বিরুদ্ধে একটা ইসলাম বিদ্বেষী চক্র, নাস্তিকের দলেরা ইসলামের ব্যাপারে মিথ্যা বিভিন্ন কায়দায় নীল নকশা অনুযায়ী আজকে এমন ভাবে প্রচার করছে, ইসলামের কথা শুনলে অনেক মুসলমান সন্তান পর্যন্ত ভয় পায়। আসলে ইসলাম শব্দের অর্থ শান্তি, এর ভিতরে অশান্তি কোথা থেকে আসবে? আসলে বাস্তবতা হলো এই যে আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলবো, আজকে ইসলাম যে একটা শান্তির প্রতীক, তার বাস্তবতা আপনারা দেখেছেন। বাংলাদেশে যখন 5ই আগস্ট আবার কি হলো, স্বাধীনতা লাভ করলো। অনেকে বলতে পারেন হুজুর আমরা তো ৭১-এ স্বাধীনতা পেয়েছি, আবার নতুন স্বাধীনতা। আমরা স্বাধীনতা পেয়েছিলাম বটে, কিন্তু স্বাধীনতা ভোগ করতে পারিনি। এখন আল্লাহর রহমতে আমরা স্বাধীনতা ভোগ করার প্রতিটা মানুষ তার বাক স্বাধীনতা পেয়েছে। এই জন্য আমরা বলছি আমরা স্বাধীনতা পেয়েছি। এই 5ই আগস্ট স্বাধীনতা আপনারা দেখেছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সহযোগী সংগঠন সহ অনেক আলেম ওলামারা তারা কিন্তু বিজাতিদের মন্দির, তাদের জান মাল নিরাপত্তার জন্য তাদের পাহারা এবং তাদের জানমাল নিরাপত্তার দায়িত্ব পালন করেছে। আবার আরেক শ্রেণী দেখছেন ইসলামী আন্দোলন এবং অন্যান্যদের ভিতরে পার্থক্যটা আমি বলার জন্য বলছি, তারা কিন্তু লুট, চাঁদাবাজি, জায়গা দখল, বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যক্রমে লিপ্ত হয়েছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা কিন্তু 5ই আগস্ট এই বাংলাদেশের মধ্যে আমাদের মেধাবী ছাত্ররা, আমাদের দেশের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানেরা যখন তাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আওয়াজ তুলেছিল, তখন তাদের ন্যায় এই আওয়াজের পক্ষে ইসলামী আন্দোলন, সহযোগী সংগঠন সহ বাংলাদেশের সর্বশ্রেণীর পেশার মানুষ আপনাদের সাথে একাকার হয়ে আপনাদের পক্ষ অবলম্বন করে তাদের জান গুলির সামনে বুক পেতে দিয়ে তারপরে স্বাধীনতা অর্জন করেছে। আপনারা কিন্তু তাদেরই এই ফসল আপনারা আজকে অন্তর্বর্তীকালীন সরকার। আমি বলবো এই স্বাধীনতা অর্জনে বাংলাদেশের আলেম ওলামা হাফেজ তাদের অবদান কি কম ছিল? প্রায় 73 জন মতো আমাদের হাফেজ আলেম এবং দিনদাররা 73 জনের মতো তারা শাহাদত বরণ করেছে। শত শত হাত চক্ষু হারিয়েছে। আজকে অনেক মায়ের কোল খালি হয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করেছি যে আজকে যখন শিক্ষা সিলেবাসের মধ্যে সংস্কারের জন্য শিক্ষা কমিশন গঠন করা হয়েছে, সেখানে কোনো ইসলামী স্কলারকে রাখা হয় না। আমরা পরিষ্কারভাবে বলছি, আমরা কিন্তু অন্যায়ের প্রতিবাদে জান দেওয়ার জন্য আমরা কিন্তু প্রস্তুত ছিলাম, এখনো আছি। যদি আপনারা কোনো ব্যতিক্রম ধর্মী কার্যক্রম পরিচালনা করেন, আমরাও কিন্তু অন্যায়ের প্রতিবাদে আমরা বাংলার জমিনে আপনাদের প্রতিবাদে নেমে যাবো ইনশাআল্লাহ।
এখনো পরিষ্কার বলছি, এই দেশের ভিতরে 92 জনের মতো মুসলমান বসবাস করে, সেই দেশের মধ্যে একজন শিক্ষা কমিশন সহ পাঠ্যসূচি সংস্কারের মধ্যে সেখানে ইসলামী একজন স্কলার থাকবে না, এটা কখনই হতে পারে না, হতে দেওয়া যায় না। এই জন্য আমরা বলবো আপনাদের শুভবুদ্ধি উদয় হবে। আমি সেদিনকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব তার সঙ্গে যখন কথা বলছিলাম, তখন আমি স্মরণ করায় দেওয়ার জন্য বলছিলাম যে দেশের ভিতরে 92 জনের মতো মুসলমান বসবাস করে, তাদের নীতি আদর্শ, তাদের চাহিদা আপনাকে গুরুত্ব দিতে হবে, আপনার উপদেষ্টাদেরকে গুরুত্ব দিতে হবে। কিন্তু আমরা বিভিন্ন সময় দেখছি, লক্ষ্য করেছি, অনেক সময় আলেম ওলামা মুসলমানদের নীতি আদর্শকে অবজ্ঞা করা হয়। এটা কখনই আমরা মেনে নিতে পারি না, মানব না। হ্যাঁ, এ কথার মাধ্যমে আমি এটা বলছি না যে আপনাদের আমরা বিরোধিতা করছি, না, আপনাদের সহযোগিতাই তো আমরা সবসময় আছি, থাকবো। কিন্তু আপনারা অনিয়ম করবেন আর সেটা আমরা দেখবো, এটা হতে পারে না। এর জন্য আমরা বলবো যে শিক্ষা সিলেবাস সহ শিক্ষা কমিশন সহ সর্বত্র ইসলামী স্কলার দরকার আছে না নাই? এইটা আপনারা পূরণ করবেন, এটা পরিষ্কারভাবে আমরা ঘোষণা করছি। নইলে কিন্তু আমরা আবারও নাস্তিকদের যদি কোনো দৌরাত্ম্য, যদি আজকে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানদেরকে চরিত্রহীন বানাবার জন্য কোনো ষড়যন্ত্র হয়, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা সর্বপ্রথম রাস্তায় নামবো, প্রতিবাদ করব, এই প্রতিবাদে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। 53 বছর আমরা স্বাধীনতা দেখেছি, দেশ পরিচালনা যারা করেছে তাও দেখেছি, এখন রয়ে গেছে শুধুমাত্র ইসলামী বাংলা। এই ইসলামী বাংলাদেশ, আসেন, আপনাদেরকে আহ্বান করছি, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু আল্লাহর মধ্যে একটা ছোট্ট দল নয়, 300 আসনে প্রার্থী দেওয়ার মতো তৌফিক যোগ্যতা আল্লাহ আমাদেরকে দান করে। ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু দেশের জন্য, মানবতার জন্য। আপনারা ইতিহাস পড়লে দেখবেন, যখন ভারত সরকার টিপাইমুখ বাঁধের মাধ্যমে আমাদের দেশকে মরুভূমি বানাবার যখন প্রক্রিয়া করেছিল, তখন কিন্তু আমরা লক্ষের মতো লোক নিয়ে ঢাকা থেকে লং মার্চ করে সেই সিলেট জকিগঞ্জ পর্যন্ত আমরা পৌঁছেছিলাম। এবং ভারত সরকার বাধ্য বলেছিল যে আমরা বাংলাদেশকে ক্ষতি করে এই বাঁধ নির্মাণ আমরা করব না। যখন এই যে ফ্যাসিস্ট, এই যে খুনি সরকার হাসিনা, গুমি, জুলুমবাজ, মিথ্যাবাজ যখন পালিয়ে গেছিল, তখন ভারতের সাথে গোপনে আধারে যখন ভারতের সত্তার স্বার্থ রক্ষার জন্যে যখন নাকি চুক্তি সমঝোতা সই করেছিল, তখন কি এদের প্রতিবাদে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ দেশপ্রেমিকরা রাস্তায় নেমেছিলাম। আপনারা দেখেছেন ইসলামের বিরুদ্ধে যখন ষড়যন্ত্র করা হয়েছিল এই পাঠ্যসূচি সহ, তার বিরুদ্ধে কিন্তু আমরা আল্লাহর রহমতে সারা দেশব্যাপী এই অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে আন্দোলন করেছিলাম। সেই হিসাবে আমি বলবো, আসেন, আমাদের এখন বসে থাকার সময় নেই। ইসলাম কি জিনিস এটা আমাদেরকে বুঝাতে হবে, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি জিনিস এটা বুঝাতে হবে। আমরা প্রতিটি আমার ভাইয়ের কাছে, মা বোনদের কাছে আমাদের দাওয়াত পৌঁছাবো। এবং সাথে সাথে এই যে পাহাড়ে যে সন্ত্রাস হইতেছে, সেখানে এটা কিন্তু একটা ষড়যন্ত্র। আপনারা লক্ষ্য করেছেন, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আল্লাহর রহমতে আমরা যদি সবাই একাকার হয়ে এই প্রতিবাদে নামি, ওই ষড়যন্ত্রকারীরা আসলে আল্লাহর রহমতে কখনোই তারা তাদের লক্ষ্যে পৌঁছতে পারবে না ইনশাআল্লাহ।
এটা আমাদের সতর্ক থাকতে হবে, খুব সতর্ক অবস্থায় আপনারা পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমাদের মহাসচিব বলেছেন যে জাতীয় সরকার গঠন করার ব্যাপারে পিআর পদ্ধতি ছাড়া আসলে সবাই সম্পৃক্ত না থাকলে এদেশ সুন্দর হয় না। কারণ 1 লক্ষ ভোটারের মধ্যে যদি 10 জন যদি প্রার্থী থাকে, সেখানে যদি কেউ 9,000 করে ভোট পেল আর একজনে যদি 12,000 বা 11,000 পায়, তাহলে সেই কিন্তু এমপি হলো। আর ওদিকে প্রায় 80-85 হাজার ভোট এর বাহিরে কিন্তু মতামত রয়ে গেল। আর যদি পিআর সিস্টেম, দল প্রার্থীকে ভোট দেবে, মার্কাকে ভোট দেবে, দল ভালো ভালো লোকদেরকে, অর্থাৎ সংখ্যানুপাতিক হারে প্রতিনিধিত্ব, সেইভাবে আমরা পরামর্শ ভিত্তিক প্রতিনিধি দেব। তখন কালো টাকার দৌরত্ব থাকবে না, বেশি শক্তি গুন্ডামি মাস্তানি থাকবে না, তখন দেশ সুন্দর চলার পরিবেশ, সবার যেহেতু অংশীদারিত্ব থাকবে, সেই হিসাবে সুন্দর একটা দেশ চলবে। এই জন্য পিআর সিস্টেম বাস্তবায়নের ব্যাপারে আমরা আহ্বান করছি। আর সাথে সাথে বৈষম্য এই বিরোধী এই ছাত্র সমাজ এবং জনতা যারা এই আন্দোলনে আপনারা শরিক হয়েছিলেন, আহত হয়েছেন, আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদের সুস্থ করুক। যারা মারা গিয়েছেন, হতাহত হয়েছেন, শহীদ হয়েছেন, আল্লাহ তাদেরকে উত্তম জাযা দান করুক।